বাবা সময় দিও না, সোয়া আটটা, আমি যাই বাবা। শালার পত্রং কই? শালা পত্রং তুমি এখানে।
বেশ কয়েকদিন হলো সত্যবান আর সাগর গিয়েছে শিকারে, কিন্তু এখনো পর্যন্ত ওরা ফিরে আসছে না। আমি এর কারণ বুঝতে পারছি না। ওগো ঠাকুর, তুমি আমার সাগরের প্রতি সহায় থেকো।
পিতা, আমি ফিরে এসেছি পিতা।
বাবা সাগর, ফিরে এসেছো?
হ্যাঁ, আমি শুধু একা আসিনি
আমরা ফিরে এসেছি মহারাজ।
সত্যবান, তোমার সঙ্গে এই রমণীটি কে?
মহারাজ,
পিতা, আমি বলছি পিতা, এ হচ্ছে আমার জন্মদাত্রী মা।
তোমার মা? সত্যবান, তুমি যে সত্যবতীর কথা আমাকে বলেছিলে, এই সে সৌভাগ্যবান নারী।
মহারাজ, এই সেই সত্যপতি আমার স্ত্রী।
যাই হোক, যাও বাবা সাগর, তুমি তোমার মায়ের সুচিকিৎসা করো, যাও।
ঠিক আছে, ঠিক আছে, চলো চলো।
আজ্ঞে মহারাজ, আজ্ঞে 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 মহারাজ।
একই নরোত্তম গোসাই, এই অসময়ে তুমি রাজ দরবারে কেন?
কষ্ট হয়েছে আসতে,
কিন্তু কেন এসেছো?
পায়ের দিকে তাকিয়ে দেখুন,
ঠিক আছে বুঝলাম, কিন্তু কেন এসেছো তা তো বলবে।
বাবারে নিয়ে আইছি, বুঝেন না?
বাবারে নিয়ে এসেছো মানে?
বাবা পত্রং,
পত্রম নয়, পত্র।
পত্র পত্রং।
শাহী ফরমান,
শাহী পত্রং, পড়ে দেখুন কি লেখা।
মাননীয় অজয় রাজ পত্র পাওয়ার সাথে সাথে সাগরকে বিষয়া দান করবেন। ইতি রাজা রণজিৎ সিংহ।
আজ্ঞে মহারাজ, শেষ অংশটুকু আরেকবার পড়ুন তো।
সাগরকে বিষয়া দান করবেন, ইতি রাজা রণজিৎ সিংহ।
বাবা, রাকে হরি মারে কে, একথাই তাহলে সত্য হলো। পত্রে লেখা আছে বিষ হয়েছে বিষয়। আজ্ঞে মহারাজ, যদি পত্রঙ্গে তা লেখা থাকে আমি কি করতে পারি?
আপনি থাকেন এখানে, আমি এখনই প্রহরীকে ডেকে পাঠিয়ে আমার মা বিষয়া এবং সাগরকে বিবাহের সাজে সজ্জিত করে এখানে আসতে বলব।
এই বিয়ের কাজ কি আমাকে সম্পন্ন?
অবশ্যই করতে হবে।
তাহলে একটি কথা
বলো।
আপনাদের বিয়েতে পাটাবলি হয়?
অজয় রাজের একমাত্র কন্যার বিবাহ, আর সেই বিবাহে পাটাবলি হবে না মানে?
হবে।
আলবত
তাহলে কি বলতে পারেন কয়টি পাঠা আপনি হুকুম করবেন?
দশ দশটি পাটা বলি
আজ্ঞে মহারাজ, দশটি পাঠা। বাবা, দশটি পাঠার বিশটি অন্নগোষ। আজ্ঞে মহারাজ, আমি যাতে ব্রাহ্মণ, কেউ বলে নরোত্তম, কেউ বলে পেটুক ঠাকুর, পাঠার অন্নগোষ মানে বিচিগুলি বাবারে বানায় না, অন্নগোষগুলি আমার জন্য রেখে দেবে।
অবশ্যই রেখে দেব।
আগে মহারাজ, তাদেরকে ডাকুন।
এই কে আছিস? আমার মা বিষয়া এবং সাগরকে বিবাহের সাজে সজ্জিত করে দরবারে পাঠিয়ে দে।
পিতা আমাদের ডেকেছে।
এসো বাবা সাগর, এসো মা বিষয়া। নরোত্তম গোসাই, এবার আপনার কাজ আপনি করুন।
আগে আমার কাজ তো আমি করব, আপনি যদি একটু বাহিরে অপেক্ষা করতেন।
হ্যাঁ তা তো অবশ্যই, কিন্তু আপনার কাজ সম্পূর্ণ করার সাথে সাথে আমাকে একতলা দেবে।
আগে মহারাজ।
ঠিক আছে, আপনার কাজ আপনি সম্পূর্ণ করুন।
বাবা, রাকে হরি মারে কে, আর মারে হরি রাকে কে। এদিকে এসো, এখানে দাঁড়াও, বিয়ের কাজ সম্পন্ন করে ফেলি। আরে রাত্র তো প্রায় শেষ।
কার, আমার না আপনার?
হরে কৃষ্ণ ভগবান একটা কথাও বলবে না, সামনের ফুলাফান।
অজয় রাজ কন্যায়ন মা বিষয়ালং সাই ফাতিলং সিংড়ি মাছ ধরিলং করলাবাজি করিলং গাপুস গুপুস খাইলং মালা বদল করিলং না করিলে মাগার সাত পাক ঘুরিলং। এবার আমার পিছনে তোমরা ও করো, আমি সাত পাক ঘুরে দেই। আহ আজকে মহারাজ, মহারাজ বিয়ের কাজ তো শেষ মহারাজ, এখন আহ
এবার আপনি যান নরোত্তম গোসাই, আমার অতিথি শালায় গিয়ে আতিথ্য গ্রহণ করুন। বাবা সাগর,
পিতা,
মা বিষয়া,
হ্যাঁ
এসো মা।
পিতা।
বাবা সাগর, আজ এই মুহূর্তে আমার একমাত্র কন্যা মা বিষয়াকে আমি তোমার হাতে তুলে দিলাম। মা, বাবা, তুমি আমার মেয়েটাকে ভালোভাবে দেখে শুনে রাখবে বাবা।
ঠিক আছে পিতা।
শুধু তাই নয় সাগর, আজ এই শুভ লগ্নে আমি তোমাকে আরো একটি দায়িত্ব দিতে চাই বাবা।
পিতা,
বলুন পিতা।
আমার কথা অনুযায়ী সে দায়িত্বটুকু তুমি নির্দ্বিধায় পালন করবে।
ঠিক আছে পিতা।
এসো এসো বাবা সাগর, বসো এই সিংহাসনে। আজ থেকে এ রাজ্যের দায়িত্বভার।
ঠিক আছে পিতা।
তবে সাগর, রাজধর্ম ঠিক রেখে করবে তুমি রাজ্য পরিচালনা।
ঠিক আছে পিতা।
কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়কার নায়িকার মিল।
তাই নাকি?
আমি চাই যে শুধু তোমাকে, আমি চাই যে শুধু তোমাকে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়কার নায়িকার মিল। কবি চাই ছন্দ, রবি চাই নীল, ছবি চাই নায়কার নায়িকার মিল।
চাই যে শুধু তোমাকে, আমি চাই যে শুধু তোমাকে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে, ও আমার জীবন রে, ও আমার জীবন সাথী রে। অন্ধ চাই তার চোখের আলো, আর বুবা চাই তার মুখের ভাষা। অন্ধ চাই তার চোখের আলো, আর বুবা চাই তার মুখের ভাষা। কৃষ্ণ চাই শুধু পানি ও জল, বিরহ চাই প্রেম ভালোবাসা। তোমার হাসি গান মান অভিমান পাগল করেছে আমাকে, ও আমার জীবন রে।